স্বাধীনতা দিবসের দিনেও বাদ গেল না রাজনৈতিক হিংসার ঘটনা। দিনহাটায় বিজেপির জেলা সম্পাদকের বাস ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় একজনকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় বিজেপির জেলা সম্পাদক জয়দীপ ঘোষ। অভিযোগ, আজ সকালে উদয়ন গুহের নির্দেশে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা জয়দীপ ঘোষের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা তার বাসে ভাঙচুর চালাতে থাকলে তার নিরাপত্তা রক্ষীরা সেখানে গিয়ে একজনকে ধরে ফেলে এবং সে স্বীকার করে নিয়েছে তাকে গাড়ি ভাঙচুর করার জন্য ডেকে পাঠানো হয়েছিল। উদয়ন গুহর ঘনিষ্ঠরাই তাকে ডেকেছে গাড়ি ভাঙচুর করার জন্য। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। জয়দীপ ঘোষ জানান, এর আগেও বহুবার তার গাড়িতে হামলা চালানো হয়েছিল। গতকাল জাতীয় পতাকা নিয়ে দিনহাটা শহরে বিজেপির পক্ষ থেকে একটি মিছিল করা হয়েছিল। সে কারণেই আজ উদয়ন গুহর গুন্ডা বাহিনী তাকে না পেয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা তার বাসে হামলা চালায়।
তোরা এর আগেও গাড়ি ভাঙছিলিস, হ্যাঁ? কয়েকবার? তুই তো জানতিস কে কে ছিল?
না, আগে জানতাম না। হ্যাঁ, কে কে ছিল আমি আগে জানতাম না।
গাড়ি কেন?
এখানে আমাকে ডাকা হয়েছে।
কে ডাকলো?
উদয়ন ঘোষের লোক।
কারা ছিল, নাম বলতে পারবে?
কে ডাকছিল আপনাকে?
আমির আলম, ফুলবাবু বর্মন, রানা হক, রানা হক আর ছিল কি?
কেন আপনাকে ডাকছে?
কখন ডাকছিল?
রানা বণিক, এই একটু আগে।
কেন ডাকছে?
10টার সময়, না, 8:30টার সময়, 8:30টার সময়।
এসে কি করলে? কিসের জন্য ডাকছিল?
গাড়ি ভাঙতে ডাকছিল।
কি নাম তোমার?
পঙ্কজ বর্মন।
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
হাট।
কি নাম বললো?
গাড়ি ভাঙার জন্য এসেছো?
হ্যাঁ।
তারপরে এখানে ধরলো কে তোমাকে?
ওই সেন্ট্রাল ফোর্স, CRPF।
গাড়ি ভাঙার জন্য যে আসলে আগের থেকে জানতে যে আসলে গাড়ি ভাঙবেই?
না, না, ওনাকে তো ওইভাবেই ডাকছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পূর্বে 10 বার এরকম অভিযোগ করা হয়েছে, সেই সমস্ত কমপ্লেনের কপি আছে। আমার বাড়িতে উদয়নবাবু গুলি করিয়েছিলেন, তার কোনো ব্যবস্থা হয়নি। তো সুতরাং এরকম তো হবে, এটা স্বাভাবিক। এবার ধরা পড়েছে, এখন দেখুক, সে তার জবানবন্দি নেক পুলিশ, নিয়ে পুলিশ দেখুক কি ব্যবস্থা নেবে।